আজ আজসু পার্টির 39তম স্থাপনা দিবস। আজকের দিনে স্বর্গীয় নির্মল মাহাতো 1986 সালে আজসু পার্টির স্থাপনা করেন। তাই এই দিনটি আমাদের কাছে খুব গর্বের। এই দিনটি স্মরণীয় রাখতে আজ তুলিন দলীয় কার্যালয়ে দলীয় পতাকা উত্তোলন করে স্বর্গীয় নির্মল মাহাতোর প্রতিকৃতিতে মাল্যদান করার পর তুলিন বাজারে বাইক মিছিলের মধ্য দিয়ে স্থাপনা দিবস পালন করা হলো। এদিন উপস্থিত ছিলেন ঝালদা 1 নম্বর ব্লকের প্রতিটি অঞ্চলের অঞ্চল নেতৃত্ব থেকে কর্মীগণ।
আজ আমাদের আজসু পার্টির 39তম স্থাপনা দিবস, যিনি আমাদের নির্মল মাহাতো, শহীদ নির্মল মাহাতো আজ আজসু পার্টির স্থাপনা করেছিলেন, সেই জন্য আমরা আজকে স্থাপনা দিবস পালন করছি। আর এই তুলিন অঞ্চল থেকে মাড়ু অঞ্চল আমাদের বাইক র্যালি হবে। আমরা করতে চাই যে আমরা মানুষের সঙ্গে আছি, মানুষের পাশে আছি।